যে মন খোলে প্রাণ খোলে আল্লাহ আমাদেরকে ভালো আছে এই কথাটা বলার তফিক দিয়েছেন আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ সময় উপস্থিতি আমরা যে রমদান মাসে সিয়াম সাধনা করি রোজা রাখি এই রোজাটার একটা দার্শনিক দিক তুলে ধরেছেন ভারত উপমহাদেশের অন্যতম একজন ইসলামিক ব্যক্তিত্ব মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফয়সাল অ্যাওয়ার্ড পুরস্কারপ্রাপ্ত হাতে গোনা দুই তিনজন মানুষের একজন এই উপমহাদেশের সৈয়দ আবুল হাসান আলী আর নদবী রহমতুল্লাহ আলাই যার নাম হয়তো অনেকে আপনারা শুনেছেন যার লেখা বই মাজা খাসির আল আলম বিহীন হেতাতিল মুসলিম মুসলমানদের পতনে বিশ্বের কি ক্ষতি হলো মুসলিমরা যে আজ পৃথিবীর ড্রাইভিং সিটে নেই এর কারণে পৃথিবীর কি ক্ষতি হলো পৃথিবীর মানুষের কি ক্ষতি হলো এই বিষয়ে যে বইটি তিনি লিখেছেন মাত্র ১৮ বছর বয়সে যখন এই বইয়ের ভূমিকা তিনি লিখেছেন যে আমি কোনো আরব দেশের এর মধ্যে যায়নি কোনো অ্যারাবিয়ানকে দুচোকে দেখিনি অবস্থায় যে বই লিখেছেন আজও আরব বিশ্বের মিডিল এমন কোন বিশ্ববিদ্যালয় এমন কোন সমৃদ্ধ লাইব্রেরি পাওয়া অসম্ভব যেখানে মাজা খাসরাল আলম বইটা নাই সৌদি আরব সহ বেশ কয়েকটা দেশে আমি প্রত্যক্ষ করেছি বিভিন্ন মিনিস্ট্রি কয়েকটা মন্ত্রণালয় কম্পিটিশন করে এই বইটা লক্ষ লক্ষ কপি ছাপার ব্যবস্থা করে শুধু মুসলিমদের ঘুমন্ত বিবেককে জাগাবার জন্য এই কালজয়ী গ্রন্থ সহ বহু কালজয়ী গ্রন্থের রচয়িতা সৈয়দ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলী তিনি আমরা যে সিয়াম সাধনা করি আমরা যে রোজা রাখি এই রোজার একটা দার্শনিক দিক তুলে ধরেছেন তিনি বলেছেন যে আমরা যে রোজা রাখি এই রোজাটা মূলত আকার এবং আয়তনে ছোট ফর্মেটের একটা রোজা মাত্র বারো থেকে চোদ্দ ষোলো সতেরো ঘন্টা কম বেশি এই সময়ের রোজা আমাদের জীবনে আরেকটা রোজা আছে যে রোজাটা আকার এবং আয়তনে এর চাইতে অনেক বড় আলমিয়া নদী রহমতুল্লাহ আলাই এই দুই ধরনের রোজার যে ধারণা তুলে ধরেছেন আমার কাছে মনে হয়েছে আমরা যে সিয়াম বা সম সাধনা করি রোজা রাখি এ রোজার যে আসল তাৎপর্য এর যে অন্তর্নিহিত উদ্দেশ্য এর যে নিগূঢ় রহস্য সেটা তার দার্শনিক ব্যাখ্যার মাধ্যমে খুব চমৎকারভাবে ফুটে উঠে আমি তার সে দার্শনিক ব্যাখ্যাটি তুলে ধরার পাশাপাশি আমার নিজস্ব কিছু উদাহরণ উপমা আমি হয়তো অ্যাড করব ইনশাআল্লাহ যেটা আমাদের দেশীয় প্রেক্ষাপটে আমাদের পুরো বিষয়টাকে রপ্ত করতে বা বুঝতে একটু সহজ হবে আলিবির রহমতুল্লাহ বলেছেন যে আমরা যে রমজানের রোজা রাখি এটা হলো আমাদের জীবনের একটা ছোট ফরম্যাটের রোজা গুরুত্বের বিচারে ছোট না আয়তনের বিচারে আকারে ছোট আর আরেকটা রোজা আছে আমাদের জীবনে সেটা হলো আকারে সবচেয়ে বড় সেই রোজাটার নাম হলো জীবনের রোজা রমজানের রোজা আর জীবনের রোজার মধ্যে প্রায় সব দিক থেকে মিল আছে আমরা যদি একটু দুইটাকে কম্পেয়ার করার চেষ্টা করি আমরা দেখব রমজানে যে আমরা রোজা রাখি এই রোজার শুরু হয় শোভে সাদিকের মাধ্যমে জীবনের রোজার শুরু হয় মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয় তখন থেকে রমজানের রোজা পরিসমাপ্তি ঘটে সূর্য যখন অস্তমিত হয় জীবনের রোজার পরিসমাপ্তি ঘটে জীবনের সূর্য যখন ডুবে যায় রমজানের রোজা এই রোজায় যেরকম নির্দিষ্ট কিছু বিষয় আমাদেরকে দেয়া হয়েছে এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হয় বিরত থাকতে হয় রমজানের রোজা যেরকম বিরত থাকার অপর নাম জীবনের রোজাটাও বিশেষ কিছু আল্লাহর হদুদ আছে কোরআনে যেটাকে বার বার করে আল্লাহ বলেছেন ও তিলকা HUDUDULLAH ফালা তাআতুদুহা এগুলো আল্লাহর সীমানা। জীবনের রোজা রেখে এই সীমানাগুলো ব্রেক করা যাবে না রমজানের রোজার সাথে জীবনের রোজা এরকম বহুবিধ মিল আমরা খুঁজে পাব বহুবিধ আরেকটা মিল আমরা খুঁজে পাব যে মিলটা আলেমিয়াহ নাযিরাহুল্লাহ বলেন নাই আমার কাছে মনে হয়েছে সেটি হল জীবনের রোজা যারা রাখেন রমজান রোজা রাখার সাথে দারুণ একটা উদাহরণ এখানে আমরা পাই রমজান মাসে যদি কেউ রোজা রাখেন বিশেষ করে ছোট বাচ্চাদের কথা আমি বলতে চাই আমরা যারা গ্রামে বড় হয়ে বড় হয়েছি বিশেষ করে শৈশবটা যারা গ্রামে কাটিয়েছি তারা তাদের জন্য বোঝাটা একটু সহজ হবে শহরে যারা আছেন তাদের আসলে অনেক কিছুই বোঝা একটু কঠিন হবে যাদের শৈশব কৈশব শহরে কেটেছে তো মুসলমানদের পরিবারে ছোট ছোট বাচ্চারা রোজা রাখে শখ করে আজকাল অবশ্য এটাও কমে যাচ্ছে এখন মা বাবারা সন্তানদের এত আদর করে যে বাচ্চারা রোজা রাখতে চাইলেও অনেক ধার্মিক মা বাবাও দেখা যায় যে বাচ্চাদেরকে বলে না বাবা তোমার কষ্ট হবে দরকার নাই তুমি ছোট মানুষ তোমার পর ফরজ না আমরা উল্টা চিত্র দেখেছি আমরা শৈশবে যখন রোজা রাখার চেষ্টা করতাম বা আমাদের বয়সে আমরা দেখতাম ছোট শিশু কিশোর রোজা রাখার চেষ্টা করতো বাবা মা দাদা দাদি সবাই উৎসাহ দিতেন উদ্দীপনা দিতেন এই জন্য যে পরিমাণ চ্যালেঞ্জ আমি নিতে পারি আমার ছেলে সে পরিমাণ চ্যালেঞ্জ নিতে পারে না আমি যে পরিমাণ স্ট্রাগল করতে পারি সকাল থেকে বিকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা ভিতরে দুই ঘন্টা ঘুমেও যে আমি কাজ করতে পারি দৌড়াইতে পারি আমার ছেলে ছেলেমেয়েরা সেটা পারে না কারণ তারা সে স্ট্রাগল করে বড় হয়নি আসলে তো যে কথা বলছিলাম যে ছোটবেলায় বাচ্চারা যখন রোজা রাখে মুসলিম পরিবারে বাবা মা দাদা দাদি বড় ভাই বড় বোন সবাই ছোটদেরকে স্নেহ করেন রোজা রাখতে সাহায্য করেন আমরা যদি একটা চিত্র কল্পনা করি একটা পরিবারে দুইটা ছেলে ধরা যাক একজন বয়স দশ আর একজনের বয়স বারো কি তেরো এই দুই ভাই একসাথে রমজান মাসে রোজা রেখেছে রোজা রাখার পর সব ছেলে মেয়ে তো আর একরকম ধৈর্য বা একরকম সংযম সংযমের হয় না দশটা এগারোটার দিকে দেখা যায় একটু কষ্ট হতে শুরু করে ছোট মানুষ কখনো এভাবে না খেয়ে থাকেনি উপবাস থাকেনি তার একটু কষ্ট হয় তো এর মধ্যে তাদের মধ্যে ছটপটে ভাব শুরু হয় আমরা লক্ষ্য করি নতুন রোজাদারদের কমন কিছু জিনিস আছে এর মধ্যে একটা হলো এই ছটপটে ভাব আরেকটা হলো ঘন ঘন থুতু ফেলা এটা নিশ্চয়ই শৈশবে আমরাও কম বেশি সবাই করেছি রোজার কোনো ক্ষতি হয় না এই মাস আলা জানুক আর না জানুক জীবনের প্রথম প্রথম রোজা রাখার পর রোজার কোনো ক্ষতি করতেছে কিনা এই জন্য পোলাপান দেখবেন যে রোজা রাখার পর ঘন ঘন বেছে ঘন থুতু ফেলে তো আরেকটা চিত্র বাচ্চাদের রোজা রাখার পর দেখা যায় সেটা হলো এই যে দশটা এগারোটা বারোটা এই সময়গুলো যখন আসে তখন তারা বেশ প্রথম প্রথম কষ্টের চোটে ছটপট করতে থাকে এই ছটপটে ভাবের পর ওই যে দশ বছর আর তেরো বছরের দুই ভাই রোজা রেখেছে তাদের একজন আর কোনোভাবে সে রোজা কন্টিনিউ করবে না তারা কষ্ট সহ্য হচ্ছে না সে রোজা ভেঙে ফেলবে সে যখন রোজা ভাঙতে চায় বাবা মা প্যারেন্টস দাদা দাদি সবাই থাকে বোঝানোর চেষ্টা করেন কিন্তু যতই বোঝানোর চেষ্টা করেন যে একটু অধৈর্যশীল হয় সে বলে না আমি কোনোভাবে রাখবো না আমি আরেকদিন দিন রাখবো সে হয়তো রোজা ভাঙার ডিসিশনে অটল থাকে আরেকজন মুখটা ফ্যাকাশে হয়ে যায় শুকিয়ে যায় সে কিন্তু রোজাটা ভাঙে না রাখে এবার আমরা একটু দেখবো এই দুইজনের মধ্যে যে যে ভাই রোজা ভেঙেছে আর ভাঙেনি এই দুজনের কার কার পরিণতি কি কি হয় জোটে এবার আপনাদের কাছে প্রশ্ন থাকবে সকাল দশটা এগারোটার দিকে যদি কোনো মুসলমান ফ্যামিলিতে কোন নতুন রোজাদার রোজা ভাঙে তো ডেফিনেটলি রোজা ভাঙার ফলে সে একটু খাওয়ার আনন্দ পাবে তৃষ্ণা মিটাবার আনন্দ পাবে তৃপ্তি পাবে কিন্তু সেটা কি বিয়ে মুসলমানদের ঘরে রমজান মাসে সকাল দশটা এগারোটার দিকে যে খাবার থাকে সে খাবারের কোয়ালিটি কি থাকে ধরেন ভাত যেগুলো থাকে নিশ্চয়ই হয় পান্তা না হয় বাসি আর তরকারি যেগুলো থাকে মাছের নিশ্চয়ই ভালো ভালো টুকরোগুলো পেটি পুটি এগুলো সব বড়রাতে রাতে শেষ হয়ে গেছে এখন যেগুলো আছে হয়তো মাছের লেজ আছে কানকল্লা আছে অথবা বাছাই করা যেগুলো থেকে গেছে সেগুলো আছে আর তরকারি যেগুলো আছে গোষ্ঠ হোক আর মাছ হোক আর ডাল হোক যাই থাকুক হান্ড্রেড পার্সেন্ট এসছি যেগুলো সবই বাসি এই বাসি ভাত বাসি তরকারি দশটা এগারোটার দিকে খেয়ে যে ছেলেটা রোজা ভেঙে ফেলে সে তৃপ্তির ঢেকুর তোলে যে তার ক্ষুদা শেষ তৃষ্ণা শেষ রোজার কষ্ট শেষ একটু আরাম সে পায় কোনো সন্দেহ নেই একটু তৃপ্তি সে পায় রোজার কষ্টটা তো শেষ এরপর সে সূর্য ডুবা পর্যন্ত আর তার খাওয়ার পান করার বাধা নেই সে পানহার করে সময় যেতে থাকে অপরদিকে যেই ছেলেটা রোজা কন্টিনিউ করেছে মুখটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে শুকায় আসছে জীবনের প্রথম দিকে রোজা কিন্তু সে পণ করেছে না সে রোজা রাখবেই কোনোভাবে রোজা ভাঙবে না